আসসালামু আলাইকুম। এই লুকটা আমি কালকে dehancerpro এই সফটওয়্যারটা দিয়ে বা এই প্লাগইনসটা দিয়ে এই লুকটা নিয়ে আসছি। তো আমার মেসেঞ্জারে অনেকে বলছেন যে আসলে এটা কীভাবে আসছে, আপনারা dehancerpro use করলে নাকি হয় না। তো আমি আসলে এই ভিডিওতে আপনাদের দেখাই দিই যে আমি আসলে কি কি ব্যবহার করেছি। যে প্রথম যে নোটটা ছিল এই নোটে, এই নোটে দেখেন আমি dehancerpro ইউজ করেছি। এখানে সোর্সের জায়গায় দিয়েছি চয়েস ক্যামেরা, উইন্ডোরের জায়গায় দিয়েছি আমার এটা সনি ক্যামেরা ছিল, ঠিক আছে। ক্যামেরা ফরম্যাট ছিল এস লগ টু গামাট, ঠিক আছে। আর হচ্ছে এখান থেকে আমি একটু লাইট কম বেশি করছি। আর হচ্ছে যে কোডাকের একটা লাট আছে, এখানে কোডাকের অনেকগুলো লাট আছে, আপনি অ্যাপ্লাই করলে বিভিন্ন ধরনের লুক দেখতে পারবেন। তো এখানে যে কোডাকের আমি একটা লাট ব্যবহার করছি, আর আর তেমন কিছু না, যা আছে তাই। আর অনেকগুলো ইনেবল এনেবল করে দিয়েছি। অর্থাৎ কিছু গেইনের ব্যাপার ছিল যে ফিল্মিক গেইন আমি যদি চাই তাহলে রাখবো, আমি যদি না চাই তাহলে দিব না। আচ্ছা, দ্বিতীয় নোডে আসে। দ্বিতীয় নোডে আসার পরে এখানে হচ্ছে একটু খেলা, এসসি লুক ডিএনএ, অর্থাৎ দেখেন কালারের যে ডিএনএ, ডিএনএর ব্যাপারটাও কিন্তু এই জায়গায় আছে। অল্প একটু এদিক সেদিক করি না, তাহলে দেখবেন যে আমার যে ব্ল্যাকের ব্যাপারটা, অর্থাৎ এই যে এই সাইডের হয়ে গেল, আমার রেকর্ডিং হচ্ছে, হ্যাঁ, এই যে এই সাইডের ব্যাপারগুলো দেখেন অন্যরকম হয়ে যাচ্ছে। তো এটা আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন যে কেমনটা করা উচিত। তো এই, এই সামান্য এই দুইটা জিনিস। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমি জাস্ট শুধুমাত্র মাস্ক করার পরে আমি এখানে একটু শার্প করে দিছি, আর এটা হচ্ছে যে একটু ব্যালেন্স করে দিছি। এই হলো আউটপুট। এতেই আপনাদের এই লুক চলে আসার কথা। এরপরও যদি না আসে তাহলে আপনারা আমার কোর্সে জয়েন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।